আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে দুইটা ডিজাইনের বিন সেট ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে 650 টাকা করে দিব। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটি করে কালার আছে, এগুলো অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। আমরা 650 টাকা করে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো দিচ্ছি। দেখুন এটা কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি, মাঝখানটা সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে ডিজাইনের একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি এবং ব্যাক সাইডেও কিন্তু চমৎকারভাবে প্রিন্ট করা আছে। আর প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় অফারে, প্রত্যেকটা থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় অফার। প্রাইসটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি, 650 টাকা এইসব ড্রেস পাওয়া কিন্তু সম্ভব না। আমরা আপনাদেরকে 650 টাকা করে সুন্দর ড্রেসটা দিয়ে দিচ্ছি। এই যে দুপাট্টাটা উল্টো হয়েছে, এই যে দুপাট্টাটা দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি। চমৎকার প্যাটার্নে কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টটা পাবেন, 100% রঙ গ্যারান্টি সহকারে এবং হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে ড্রেসটার নেক লাইনটাতে। আমি এক এক করে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। এসএ পরিবহন আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। আর ঢাকার বাইরে নিতে হলে আগে সম্পূর্ণ টাকাটা আমাদেরকে বিকাশ করে দিতে হবে এবং ঢাকার ভেতরে হচ্ছে পাবেন আপনারা আপনার প্রোডাক্টটা একদিনের মধ্যে। আর ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার পছন্দের প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। এত স্মার্ট একটা ড্রেস নিয়ে আসছি আজকে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য 650 টাকা। এখন আপনাদেরকে নতুন ডিজাইন দেখাবো, এখন আপনাদেরকে নিউ একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাতেও আমরা 4টা কালার পাবো, আর প্রত্যেকটা কালার থাকবে আপনাদের জন্য সুন্দর সুন্দর কালারের মধ্যে। এটা প্রিন্টটা জাস্ট মারাত্মক লেভেলের সুন্দর, দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে আছে এটা। আর এটার প্রাইসটা আমরা ব্যাক পার্টও তো চমৎকার প্রিন্ট করা আছে, এটার ফ্রন্টেও প্রিন্ট করা আছে, ব্যাক সাইডটা তো খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকা। দেখুন কতটা নাইস ড্রেস নিয়ে আসছি আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। আর এটা হবে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা। এই যে এটা দেখুন কত নাইস, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, অ্যাশের সাথে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 650। এটা বাঙ্গি কালারের মধ্যে থাকবে, বাঙ্গির সাথে বেগুনি কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছি আমরা 650 টাকা। 650 টাকা সুন্দর সুন্দর আপনাদের জন্য এই কালেকশনগুলো থাকছে, কেউ মিস দেন না এই প্রোডাক্টগুলো। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। এই যে দেখুন এটা, এটাও সুন্দর আছে। এটার প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে 650 টাকা। এটা হবে মূলত সালোয়ার আর এটা হবে মূলত দোপাট্টা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।